এখানে যে মেশিনটাতে কত বিদ্যুৎ কে ব্যবহার করছে, তার তো রিডিং উঠছিল, অসুবিধা কিছু হচ্ছিল না তো। তো হঠাৎ করে এটাকে বদলে এই নূতন ধরনের মেশিন বসাবার প্রয়োজনটা আসলো কেন?
ভারতে কয়েকজন বড় বড় পুঁজিপতিদের তৈরি মিটার লাগানোর জন্য বাধ্য করা হচ্ছে বলে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রাজ্যে সর্বত্র স্মার্ট মিটার নিয়ে বিতর্ক শুরু হয়েছে। দেখা যায় স্মার্ট মিটারের স্থায়ী চার্জ, শুল্কের পরিমাণ, বিভিন্ন ফুয়েল চার্জ সহ আরও অন্যান্য চার্জ দিতে হচ্ছে লোকজনদের। গ্রাহকরা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে তার থেকে বেশি পরিমাণে চার্জ দিতে হচ্ছে।
পুরনো মিটার রিডিং এর যে যন্ত্র, এগুলি সরিয়ে এগুলি বসাতে হবে এবং এগুলো বসানোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে অভাবনীয় সমস্ত বিল আসছে, মানুষ অসহায় হয়ে পড়ছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, এটার মধ্যে আপনার মানে দুর্নীতি তো আছেই, লুণ্ঠনের যে ভাবনা চিন্তা এটা আছেই, কাজে প্রতিবাদ যেটা মানুষ করছে এটা সঙ্গত প্রতিবাদ। আমরা যেটা বলছি, আমরা তো বিজ্ঞানের অগ্রগতির বিরুদ্ধে না, উন্নত থেকে উন্নততর মানের যন্ত্রপাতি তৈরি করে তাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রার মানকে আরো সুস্থিতিশীল করবার জন্য যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই। কাজে তুমি জোর করছো কেন, জবরদস্তি করছো কেন? ঠিক আছে, তোমরা যদি আরো উন্নত যন্ত্রপাতি এনে থাকো তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করো, বলো আপনারা যদি মনে করেন আমাদের কাছে এই যন্ত্র আছে, পরিবর্তন করে আপনারা এই যন্ত্র নিতে পারেন। বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার এটা মানে লাগাবার চেষ্টা করছিল, তারা প্রতিবাদ করল। বিজেপি কেন্দ্রের সরকার, তারা এই যন্ত্র বসাবার বিরুদ্ধে না। পশ্চিমবাংলায় বিজেপি বিরোধী দল, তারা এখানে বিরোধিতা করছে, তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে। সেই বিজেপি ত্রিপুরাতে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে।
বিগত দিনে এমন দেখা যেত না। তাই স্মার্ট মিটার বসানোর পর থেকে লোকজনদের যে পরিমাণে বিল আসছে তা সকলের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পশ্চিম পিলাক এলাকায় অধিকাংশ লোকজন দৈনিক কাজ করে নিজেদের পরিবার পরিচালনা করেন। এরই মধ্যে দেখা যায় এই এলাকায় স্মার্ট মিটার বসানোর পর এলাকার লোকজনদের যে পরিমাণে বিল আসছে এতে করে সকলকে বিল পরিশোধ করে পরিবার চালানো কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। এলাকার এক ব্যক্তির 1 লক্ষ টাকার অধিক বিদ্যুতের বিল এসেছে এমনটা লক্ষ্য করা যায়। তাই সকলে ঐক্যবদ্ধ হয়ে স্মার্ট মিটারের বিরোধিতা করেন এবং এই বিল যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর নিকট আবেদন জানান। এখন দেখার বিষয় পশ্চিম পিলাক এলাকার লোকজনের সার্বিক সহযোগিতায় বিদ্যুৎ দপ্তর কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।